আজকে থেকে ধরেন লক্ষ কোটি বছর আগে কত কোটি বছর আমরা জানি না আল্লাহ রবুল আলমিন একা ছিলেন একা তিনি সর্বপ্রথম সৃষ্টি করলেন আরো আদিম কি সৃষ্টি করলেন আরো আল্লাহ রবুল আলমিনের একটা এমন স্বতন্ত্র সম্মানিত একটা সৃষ্টি যেটা সবচেয়ে বড় সৃষ্টি এর চেয়ে বড় কোনো সৃষ্টি নাই এমনকি কেয়ামতের মাঠে এই আলসের ছায়া আল্লাহ রবুল আলামিন সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবে ওই শাস্ত্রী সম্পর্কে আমরা অন্য হাদিসে পড়ে নিব অনেকে হয়তো জানেন আরশ সৃষ্টি করার পরে আরষটা ছিল পানির উপরে কোথায় ছিল পানির উপরে সুরা হুদের মধ্যে আছে আমি শুধু রেফারেন্সগুলো আপনাদেরকে সুরা নাম্বার বলে সুরাগুলো বলে দিব বাকবাসায় গিয়ে আপনারা পড়বেন প্রত্যেকটা আয়াত কিন্তু এখানে ধরে ধরে বলার সময় নাই আর আমার আছে তো আরশটা ছিল পানির উপরে এরপরে আল্লাহ আরবরে আইনাবিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে পুরো মহাবিশ্ব আল্লাহ ওপরে আয়রামিন সৃষ্টি করেছেন কতদিনে ছয় দিনে ফির সিদ্ধাতী আইয়াম ছয় দিনে এখন সৃষ্টি করার পরে আল্লাহ রবুল আলমিন কলম সৃষ্টি করেছেন কি সৃষ্টি করেছেন কলম ইলমের সাথে যে কলমের সম্পর্ক এটা একটু পরে আরো ক্লিয়ার হবে আপনাদের কাছে আল্লাহ কলম সৃষ্টি করে বলেছেন উদ্যোগ কলম তুমি লিখো কলম তো আমাদের সংগ্রাম জড় পদার্থ তাই না হ্যাঁ তো আল্লাহ বলছেন কলমকে তুমি লিখো কলম কথা বলছে আমি কি লিখব আল্লাহাক বলছেন লিখো কেমন পর্যন্ত যা যা হবে সব লিখে ফেল এরপর আল্লাহ রবীন্দ্র মধ্যে একদম ফ্রম দ্য ভেরি বিগিনিং টিল দ্য লাস্ট ডে অফ জাজমেন্ট প্রত্যেকটা কথা লাউহে মাহফুজে লিখা আছে এমনকি আপনার কার সাথে বিয়ে হবে সেটাও কয়টা বাচ্চা কাছে হবে সেটাও তাই এত অস্থির হওয়ার দরকার নাই নিজেকে যা আছে আসবেন চাপ লিখা যদি হয়ে থাকে আসবে না আসবেন চাপ সবার বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ লেখা হয়ে গেছে হতাশার কোন কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যার আমরা ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে আল্লাহবুল আলমিন আপনাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্যে এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য খেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই তো কলম সৃষ্টি করার পরে কি হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ এই আল্লাহ এই কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কটা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোন কোন জায়গা আছে যেখানে জিনের বড় বড় আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী অপতৎপরতা গুলো চলে ওখানে জিনের আখড়া বেশি হয় কথা বুঝতে পারছেন তো জিন জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণে আল্লাহ কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাবুর আলমিন ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন আল্লাপাক তার সমস্ত ফেরেশতাদেরকে তাদেরকে একত্রিত করলেন ঘটনাটা কিন্তু খুব ইন্টারেস্টিং আমি জানি এখানে ওলামায় গেরামও আছেন তবে আমি সবার জন্যে প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো এগুলো নাও জানতে পারে তো আল্লাহ পাকের ভাষায় আমি যদি বলি আল্লা টবুরা আলমিন বলছেন কয় আরব পোকে লীল মেলা হেইয়া ইন জে আইলুন ফিলা মুহাম্মদ হেনবি মুখাম্মেদ সাল্লাল্লাহানিসাল্লাম তুমি স্মরণ করো সেই সময়ের কথা যেমন আল্লাহ তোমার রব সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে ইন নিজে আইলুন ফিলা আর অধিক খলিফা আমি জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আরজোট বলে আল্লাহ বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোন মাখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাহ সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনে কি শেষের দিকে আছে না প্রথম দিকে আছে সুরাবার একদম শুরু থেকে তিনটা চারটা পাঁচটা পৃষ্ঠা উল্টালে দেখবেন একটা কোরআন তাহলে শুরু থেকে কখনো ফুলেও দেখেন হিসাবেও দেখেন অথবা দেখলেও সে পাক আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই তাহলে আদম আলী আল্লাহ পাক মোহব্বতের শব্দে সম্মানের শব্দে বিশেষায়িত করলেন কি বলে সুফান সুহান আল্লাহ খলিফা কাকে বলে এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি একটা দোয়া থেকে একটা দোয়া থেকে এই যে গাড়িতে করে আমরা বাসা থেকে আসলাম বা যখন কোনো সফরও যাই আমরা একটা দোয়া পড়ি সুহান আল্লাহরী সফর ওলা নেয়াদা বোমা কুন নেলে হোমোক্রি নিন ওই নাইলা আমরা বিনা তেমন খালি বল এতটুকু তো পড়ি নাকি ভাইগুলো পড়তে হবে বই মানে এসেছি শুধু লেকচার শোনার জন্য না ছবি তোলার জন্য আজকে জীবনটা পরিবর্তন করা নিয়াত করা যাইতাম ঠিক আছে ভাই বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লিখা এর চেয়ে বড় কথা আমার জীবনটা ইলমের আলোয় আলোকিত করা আমি বই লিখলাম ধরেন একটা আমার মধ্যে সেই আমল নাই